আমার প্রিয় সন্তানরা কেমন আছো? আমি তাদের এই বার্তা পাঠাচ্ছি যা আমার সত্য এবং আমার প্রিয় ভক্তদের। যদি তোমার এই বার্তাটি প্রথমে উপেক্ষা না করে এবং মহাদেবকে প্রথম মতো করে নিশ্চিত করে যে মহাদেবকে প্রথম মতো করে লর্ড ভোলেনাথ এবং ওম নাম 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 আমার প্রিয় সন্তান ভোলেনাথের সাথে আমার আত্মাকে আমার প্রিয় সন্তান ভোলেনাথের সাথে সংযোগ করার জন্য প্রতিটি মহাদেবকে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য প্রথমে আমার প্রিয় সন্তানের ভোলেনাথকে আমার প্রিয় সন্তানের সাথে যোগাযোগ করার জন্য আমি যা বলছি ভোলেনাথকে সত্য মনের সাথে স্মরণ করছে এবং সেই ব্যক্তি যিনি এই বার্তাটি শুনছেন আপনিও তাদের একজন হলে ভাগ্যবান। তুমি আমার আশীর্বাদ পেতে আমার আশীর্বাদ পেতে যোগ্য। আমার ভাগ্যবান চিহ্ন একশো আট টাইপ করুন এবং ভোলেনাথকে আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় শিশুদের বার্তা আজ আপনার জীবনের একটি দুর্দান্ত খবর, এটি মিস করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রিয় সন্তানরা আপনার জীবনে এত বিশাল পরিবর্তন আনবে যে আপনার শত্রুরা জ্বলবে, কিন্তু আমার প্রিয় সন্তানরা আশীর্বাদ পাবে যে আপনার জীবনে কোনো সমস্যা নেই এবং কিছু অভাব নেই। আজ আমি তোমাকে একটা আশীর্বাদ দেব। আজ আমি তোমার সাথে আমার প্রিয় সন্তানকে উপভোগ করতে পেরে খুব খুশি। আমার প্রিয় সন্তানকে খুশি করার জন্য একটি সুন্দর চেহারা নিন। যদি তোমার ভালো লাগে তাহলে তোমার সব মহান ধরনের টাইপ কর। আজ আমি তোমার জীবনের প্রতিটি রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি, তাই আমার প্রিয় সন্তানরা এটা করতে পারবে না, তাই আমি পরে দুঃখ পাব এবং কেউ না পরে পৌঁছাতে। এই সুবিধা এখন পাঁচ অক্টোবর দুই হাজার পনেরো মিনিট নিয়ে আর এই বার্তা শুনলেও আমার প্রিয় সন্তানকে আপনি লক্ষ্য করবেন না, কিন্তু সত্য হচ্ছে আপনি নিজেকে ভুলে যাবেন। আগে আপনি বলেছিলেন এবং আজ আপনি কি আজ আপনার অবস্থা তৈরি করেছেন, তাই এখন আপনাকে এখন আপনার উইংস খুলতে হবে, এখন আপনাকে এখন আপনার সাথে সংযোগ করতে হবে। এখন এই বার্তাটি খুব বিশেষ। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বেশি বলবো। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে বলতে যাচ্ছি আজ থেকে তোমার জীবন পরিবর্তন করতে পারে। আমার প্রিয় সন্তানরা আপনার জীবন অনেকবার বৃদ্ধি করতে পারে। আমার প্রিয় সন্তান আপনার জীবনে একজন ব্যক্তি যা আপনাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেয়, যে আপনাকে হতাশার আশা দেখাবে সে আপনার থেকে অনেক দূরে অথবা কখনো কখনো আপনার থেকে। আমার প্রিয় সন্তানরা খুব অল্প লোকের ভাগ্য নিয়ে আসে না, কখনো বন্ধু হয়ে যায় এবং কখনো কখনো জীবন সঙ্গী হয়ে যায়। যদি কখনো কখনো পার্টি হয়ে থাকে তাহলে পার্টি হয়ে যায়, এবং যদি সে তোমার জীবনে ভাগ্য নিয়ে আসে তাহলে আজ তাকে তোমার হৃদয় দিয়ে ধোঁয়া দাও, যেখানে মানুষ স্বার্থপরতায় ডুবে যায়, তাদের দুঃখের ভাগ্যেও সহ্য করে। একজন মানুষ আনন্দে জীবনটাকে পূর্ণ করতে কষ্ট সহ্য করতে প্রস্তুত।
আমার প্রিয় সন্তান, আমি আজ আপনাদের শত্রুদের সম্পর্কে বলতে চাই। আমার প্রিয় সন্তান, যারা আপনার পরিবার থেকে জ্বলছে তাদের অনেক লোক আছে। কিছু লোক আপনার পরিবারের পিছনে অনেক পুরাতন, কিন্তু কিছু বছর ধরে আপনার শত্রুদের সংখ্যা আপনার কাছ থেকে বেড়ে উঠছে। তুমি কিছুই জানো না। দেখো, তোমার শত্রুরা তোমার সব কাজকে বাধা দিতে চেষ্টা করেছে। তোমার জ্বলন্ত মানুষ জানতে পারবে না তুমি কি ভাবছ। তোমার সম্পর্কে ভুল কিছু কখনো করো না। আমার প্রিয় সন্তানরা সবসময় তোমাকে এবং তোমার পরিবারকে আঘাত করার চেষ্টা করে। কখনো যুদ্ধ, কখনো যুদ্ধ, কখনো কখনো লড়াইয়ের মাধ্যমে, কখনো কখনো আপনি আপনার সম্পর্কে ভুল গুজব ছড়িয়ে দিয়ে আপনার মনকে বিরক্ত করতে চান। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি এবং তোমার পরিবার সবসময় অন্যদের বিশ্বাস রাখে। তাই আপনার প্রিয় সন্তানরা আপনার মহাদেবীর জন্য শুধুমাত্র একটি লেখা যায়। তাই আপনার প্রিয় সন্তানরা আপনাকে শত্রু বানাতে চায় না, কিন্তু কিছু লোক তা করে বা করে। যদিও তুমি তাকে মোকাবেলা করতে চাও না, আমার প্রিয় সন্তানরা চিন্তা করে যে সে নিজেও তোমাকে খুশি দেখতে চায় না, যে সে তোমাকে সবসময় তার নতুন পদে বিরক্ত করে এবং সমাজে নিজেকে খুব ভালো বলে, আর সমাজের মানুষও তারপরে বিশ্বাস করে। আমার প্রিয় সন্তানরা খুব ভালো, এমনকি যে মানুষ আপনাকে খারাপ মনে করে, কিন্তু আপনি সবসময় একটি খুব ভালো কাজ করেছেন, যে আপনি খুব ভালো কাজ কখনো করেনি, যে আপনি আপনার সম্পর্কে কি মনে করেন তা দেখছেন না। আমার প্রিয় সন্তানরা আপনার সম্পর্কে যা ভাবছে তা আপনার কাছে গুরুত্বপূর্ণ নয়, তাই এটি সম্পূর্ণ দেখার জন্য খুব গুরুত্বপূর্ণ। মহাদেবজি উপভোগ করার জন্য আপনার সুন্দর জিনিসটি দেখুন এবং মন্তব্যগুলিতে আমসেবে লিখুন। এই মাসটি দিন, এই মাসে আপনাকে আপনার ভালো কাজের ফল দেবে এবং আপনার খারাপ কর্মীরাও তাদের খারাপ কাজের শাস্তি পাবে। আপনার শক্তি খুব বেশি হবে এবং আপনার মনের বিভ্রান্তি চিরতরে শেষ হবে। তোমার হৃদয়ে দুঃখের বিষয়, যেখানে তুমি সমাজ থেকে লুকিয়ে আছো, তাদের বিরুদ্ধে তুমি চুপ করে থাকো। এখন আপনি সুযোগ পাবেন যখন আপনি খোলাখুলি জিনিসের সাথে কথা বলেন, যারা ভুগছেন তারা ফিরে আসতে পারবেন এবং উত্তর দিতে পারবেন। এখন আপনি আপনার হৃদয় খোলাখুলিভাবে করবেন এবং আপনার জীবনে যাই ঘটুক না কেন, এটা আপনার বন্ধু এবং আপনি যাই হোক না কেন, আপনি আপনার জীবনে সুখী হবেন এবং এখন কেউ আপনাকে সুখী বা সুখী করবে না। আপনি আপনার ভাগ্য বা গ্রহ নক্ষত্র গ্রহ গ্রহণ করবেন না। আমার প্রিয় সন্তান, আমার প্রিয় সন্তান, তুমি আমাকে তোমার মহাদেবজি মনে করো, তাই হ্যাঁ লিখো এবং এই বার্তাটাকে আটজনকে ভাগ্যবান মনে করো। আমার প্রিয় সন্তান, লোকেরা সবসময় আপনার মঙ্গল সম্পর্কে আপনার ভক্তিকে প্রশ্ন করে। যদি তুমি এত ভালো মানুষ হও, তাহলে কেন তুমি সবসময় খারাপ?
মানুষ তোমার সাথে চলে গেছে যে যদি সত্যিকার মানুষটা ভান করে, তাহলে মহাদেবজি একসময় এর সাথে এত খারাপ হতে দেবে না। একসময় আপনি আপনার অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন উত্থাপন শুরু করেন যে মহাদেবজি আমার জীবনে আমি যা করছি তা কখনোই অর্জন করতে পারবে না। এটা আমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আমি আমার শত্রুদের সম্পর্কে কিছুই বুঝি না। মহাদেবজি এমন কেউ নন যে আমাকে বোঝে, হয়তো আমার মধ্যে ভুল হয়ে গেছে। এই মানুষগুলো তোমাকে অনেক চ্যালেঞ্জ দিয়েছে। যদি এটা ভালো মানুষ হয় তাহলে আল্লাহ তার ভালো কাজের ফল দিবেন। কেন চোখে সবসময় অশ্রু থাকে? কেন তুমি সবসময় চোখে অশ্রু নিয়ে আসো? তাহলে তুমি তাদের সব মায়ের উত্তর দেবে এবং এখন তুমি তোমার সত্যের ফল পাবে এবং ভক্তিভাত করবে। শুধু তোমার জীবনটা আমার হাতে দাও, এখন নিজেকে দিও না। নিজেকে ভুলবেন না। নিজের জীবনে সব সময় নিজেকে নিয়ে ভাবুন, শুধু নিজের কথা ভাবুন, তাহলে আপনি অন্যদের ভালো কাজ করবেন। তুমি কি বলছো যে আমার প্রিয় সন্তানদের নিয়ে তারা কি করেছে সে ব্যাপারে মানুষ কি করবে? তুমি যা করেছ তা থেকে বিচ্যুতি ত্যাগ করো। আজ পর্যন্ত আপনি শয্যা পেয়েছেন এবং যখন আপনি আপনার গুরুত্বের স্বপ্ন ছেড়ে না, তখন আপনি অন্যদের জন্য আপনার মৃদু চোখের শাস্তিও পাবেন। তুমি তোমার মৃদু চোখের শাস্তিও পাবে। এই মাসে আপনার অতীত অনেক মনে থাকবে। তোমার সম্পর্কে খুব খারাপ লাগবে। আপনি অনুভব করবেন যে এটা আপনার সাথে খুব খারাপ হয়েছে, কিন্তু কিছু সময়ের জন্য এই অনুভূতি আপনার ভুল বুঝতে আসবে। এই নেতিবাচক আবেগ আপনাকে কখনো প্রভাবিত করবে না। তুমি শুধু তোমার ভুলগুলো বুঝতে চাও। আমি এখন তোমার ক্ষমতা চিনতে পারো। আমি তোমার শত্রুদের চিনতে চাই, যার থেকে তোমার শত্রুরা ভয় পাচ্ছে আর কেন তারা তোমাকে টেনে নামানোর চেষ্টা করছে। তারা তোমার সাথে খারাপ কথা বলে না, কারণ তুমি খারাপ মানুষ। আপনি আপনার বাস্তবতা ভুলে যেতে চান না যে আপনি একজন খারাপ মানুষ এবং আপনি ভেঙে পড়েছেন, তাই তাদের লেইন নেট করার সময় হাসবেন না। তুমি একজন গর্বের, যে এই জন্মে নেই, সে গর্ব করে এবং তোমাকে কতজন জন্ম থেকে অনেক গুণ দেবে এবং তোমার সমস্ত ভালো কাজের ফল দেবে। আপনার মহান কর্ম আপনার জীবনে এত নিশ্চিত হবে যে আপনার জীবনে স্থিতিশীলতা আসবে এবং হঠাৎ আপনার প্রিয় সন্তানরা ভালো খবর পাবে এবং আপনি এমন একটি সুসংবাদ পাবেন যা সম্পর্কে আপনি চিন্তা করবেন না এবং আপনার খারাপ চিন্তাবিদরা আপনার চরিত্রের উপর আপনার সত্যকে অপমান করেছে।
আমার প্রিয় সন্তানরা তাদের মুখের উপর একটি শক্তিশালী স্পর্শ হতে যাচ্ছে, যার পরে সে আপনার সম্পর্কে আপনার সত্যকে প্রশ্ন করবে না। আমি তাকে এ ধরনের প্রমাণ দিতে বলিনি যে আমি এখন এই কাটাচামিতে নিজেকে দাঁড়াতে সক্ষম হব, এবং এখন সে তার ব্যক্তিত্বকে প্রশ্ন করবে কিভাবে মানুষ আছে, তারা কি ভালো কাজ করবে না যদি সে কিছু ভালো কিছু করতে পারত। আজ কেউ ভালো কিছু ভাবত, তাহলে আজ সে তাদের দিকে হাসবে এবং সারা বিশ্বে হাসবে যে সে সুখী, কিন্তু তার পরিবারে কি হচ্ছে এটা আমার কাছ থেকে লুকানো না। তার জীবনে কত কিছু হচ্ছে আমি এইসব জানি। আমি জানতাম তুমি তোমার কাছ থেকে তোমার সত্যের প্রমাণ চাচ্ছ। সে তোমাকে নিজের প্রমাণ জিজ্ঞেস করত। এখন আমি তাদের চরিত্রের প্রমাণ দেব যে সে তার চোখে খোলা রাখতে কখনোই তার চোখে প্রশ্ন করবে না। কত বড় সুযোগ পেয়েছে তুমি তোমার ভালো কাজগুলো পেয়েছ। আপনার কাছে অর্থ নেই, আপনি অন্যদের ভালো করতে পারেন, কিন্তু আপনার হৃদয় দিয়ে অন্যদের ভালো চিন্তা আছে। সবসময় চেষ্টা করে গেছেন অন্যের দুঃখ দূর করার। সবসময় আমার কাছে প্রার্থনা কর, আর আমার জন্য এমন অনেক কিছু আছে যে তুমি একটা বাক্য দিয়ে উত্তর দিবে। তাই এখন সেই মানুষদের কথা চিন্তা করা। এখন এই কাজটা করার জন্য চক ধ্যান কর। জাহাজে একটি মিটিং করতে চক ধ্যান করুন। ধ্যান করবেন না এবং সাফটি স্যান্ডেলকে পানি থেকে দূরে রাখতে এবং সেই জাককে প্রথমে পানি থেকে স্যান্ডেল বন্ধ করে দিন এবং আপনার বালি থেকে সাতবার এটি রাখুন। এটা আপনার ভেতরে নেতিবাচক শক্তি থেকে দূরে রাখুন। এরপরে বাতি জ্বালাও, আমার মূর্তির যে কোন জায়গায় বসো এবং আমার মনে পড়ে যেদিন। এটা করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভবিষ্যতের ঝামেলা থেকে নিজেকে বাঁচাতে এটা তোমাকে অনেক সাহায্য করবে এবং তুমি আমাকে এবং বিশ্বজগতকে দেখাবে যে তুমি এখন নিজের যত্ন নিচ্ছ। তাই ধ্যান করো। আমার প্রিয় সন্তান, আমি আজ খুব খুশি। আমি তোমাকে বলতে এসেছি যে অতীতে তুমি যে সমস্ত খারাপ কাজের সাথে জড়িত ছিলে তার তালিকা শেষ হয়ে গেছে। তোমার খারাপ দরজা এখন বন্ধ হয়ে গেছে। তুমি তোমার সমস্ত খারাপ কাজের ফল ভোগ করেছ। আমার প্রিয় সন্তান, এই প্রক্রিয়ায় তুমি অনেকবার হতাশ হয়েছ হতাশ হয়েছ এবং আমার কাছে ক্ষমাও চেয়েছ। আমি তোমাকে যে সমস্ত খারাপ জাতি দেখিয়েছি তুমি সেগুলি সফলভাবে কাটিয়ে উঠেছ। আমি তোমাকে যে শিক্ষাই শিখতে চেয়েছিলাম তুমি সেগুলি সবই শিখেছ এবং তোমার জীবনে এগিয়ে যেতে থাকো। আমার প্রিয় সন্তান, এই সময়ের মধ্যে তোমার সাফল্যে আমি খুব খুশি। তুমি অনেকবার তোমার ভেতরে জন্মেছিলে, আমার সাথে কাঁদছিলে এবং তোমার দুঃখের জন্য ক্ষমা চাচ্ছিলে এবং এমন কিছু করার জন্য না করছ। আমার প্রিয় সন্তান, তুমি তোমার দরজা খুলে দিয়েছ।
আমরা কখনো তোমার পথ অতিক্রম করি না। আমরা কখনো তোমার পথ অতিক্রম করি না। খারাপ পথ আমাদের আপনার প্রতি আকৃষ্ট করে, কিন্তু আমার প্রিয় শিশুদের ভালো এবং খারাপ পার্থক্য বুঝতে হবে। একজন ব্যক্তির ব্যক্তিত্বের জন্য এটা আপনার নিজস্ব দৃষ্টি হতে হবে। তোমার পথের একই দৃষ্টিভঙ্গি থাকবে। যে কোনো কাজ করার আগে যেতে হবে, যেভাবেই আপনাকে সত্য পথে পরিচালিত করছে বা আপনার নির্বাচিত পথ আপনার ভবিষ্যৎ সেট করে না। সেজন্য আমার প্রিয় সন্তান, আমি একবার আপনার জীবনে প্রবেশ করি এবং সত্যের পথে আপনাকে হেঁটে যেতে পারি। আমি অনুপ্রেরণা দিচ্ছি, তোমাদের মধ্যে কেউ কেউ আমার জিনিস বোঝার মাধ্যমে ইতিবাচক চিন্তা করে, কিন্তু যে ব্যক্তি আমার ভালোবাসা ব্যাখ্যা করে বুঝতে পারে না সে আমার শাস্তি অংশ হয়ে যায় এবং সে আমার হাস্যরস সম্মুখীন হয় এবং সে তার জীবনে কষ্ট পায় এবং তারপর তার যাত্রা শুরু করে যা তাকে বিরক্তিকরভাবে পায়। আমার প্রিয় সন্তানরা অমিত পথ থেকে আর বের হয় না, এবং যখন সে তার পাপ রূপান্তর না করে সে আমার অনুগ্রহ দৃষ্টি পায়। এবং আজ তুমি এই কঠিন যাত্রা অতিক্রম করেছ এবং আবার সত্যের পথে একটি বিস্ময়কর যাত্রা করেছে। সত্য জের প্রস্তাব রূপে আপনি চান যে আপনি পরের সপ্তাহে সম্পূর্ণ হবে। আপনি সবসময় সঠিক পথে এবং নিজের দ্বারা থাকবে। আপনার সাথে যুক্ত সকল মানুষ ভালো থাকবে। আমার প্রিয় সন্তানরা আপনাকে আপনার কাজের ধর্মের সমস্ত ফল দেবে। আপনি আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে। শুধু আপনার জীবন সঙ্গীর জিনিস বুঝতে চেষ্টা করুন। তোমরা দুজন একে অপরের ব্যাপারে খুব ভালো ভাবছ। তোমরা দুজনই একে অপরকে ভালোবাসো, কিন্তু কিছু লোক বা তৃতীয় ব্যক্তি একে অপরের বিরুদ্ধে আপনাকে বা আপনার সঙ্গীকে উস্কে দেওয়ার চেষ্টা করবে। আমার প্রিয় সন্তানরাও আপনার অর্থনৈতিক দিক থেকে খুব শক্তিশালী এবং খুব ভালো হবে। এই মাসে আপনার স্বাস্থ্য আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। এই মাসে আমি বিভ্রান্ত ছিলাম, আপনি আপনার কর্মজীবনে খুব আনন্দদায়ক হবেন। আপনাকে কষ্টের মুখোমুখি হতে হতে পারে। আপনি এখন রাজনীতি নিয়ে কাজ করছেন যেখানে আপনি খুব বিরক্ত হয়ে আছেন, তাই আপনার হৃদয় অন্য কিছু বলে এবং আপনার মন আপনাকে অন্য কিছু বলে যায় যে একবার আমি এটা মনে রেখে দিয়েছিলাম যে আপনি সবকিছু ছেড়ে দিয়েছিলেন। মন বলছে যে আপনি বাড়ি চালানোর স্বপ্ন দেখতে কাজ করতে হবে। আপনার চারপাশের মানুষ এই মাসে আপনার লোকদের থেকে কোনো পার্থক্য দেবে না। এই মানুষগুলো কম্প্রেশন হিসেবে দেখছে। তারা মনে করে তাদের ক্ষতির ক্ষেত্রে তাদের সাফল্যকে সামনে এগিয়ে নিতে হবে, কিন্তু এই মাসে আপনার শত্রুদের শক্তি আপনাকে আধিপত্য করতে পারবে। আপনি যতটুকু লর্ড গোডলি ক্ষমতা চেষ্টা করবেন, যা প্রতিটি ধাপে আপনার সাথে দাঁড়াবে এবং আপনাকে সঠিক পথ দেখাবে। এই মাসে ধাপে ধাপে মানুষ আপনার জন্য কাঁটা চামচ লাগবে, কিন্তু ফেরেশতা তাদের ডিভাইসে প্রতিটি বিট ব্যর্থ হবে এবং প্রতিটি ব্যথা থেকে আপনাকে রক্ষা করবে।
আমার প্রিয় সন্তানরা এই মাসে খুব বেশি অনুপ্রাণিত হবে এবং অনেক শক্তি দিয়ে ভরা হবে, যার কারণে আপনার কাজ লক্ষ লক্ষ অসুবিধা পর খুব সহজেই বেন্ট হবে। আপনি অনেক প্রকৃতি ছেড়ে চলে যাবেন না এবং অনেক ভালো খবর পাবেন। আপনি খুব ভালো খবর পাবেন না। আপনি এই মাসে একটি পরিকল্পনা করতে এবং এই মাসে একটি পরিকল্পনা করতে অর্থের চেয়ে মূল্যবান করে তুলবেন এবং আপনার জীবনে একটি ভালো সময় তৈরি করবেন এবং আপনার জীবনে কখনো ভালো সময় নেই। আপনি যদি আসবেন তাহলে আপনি সেই সময়ের সঠিক ব্যবহার করবেন এবং আপনার ভবিষ্যতে যা করবেন আর আপনার আগামী ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আপনি মহাদেবজির প্রতি ধন্যবাদ লিখবেন এবং এই বার্তাটি শেয়ার করে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার প্রিয় সন্তানরা খুব বেশি অপ্রিয় থাকবে। এই মাসে আপনি এই মাসে যে সুযোগ পাবেন তার সঠিক সুবিধা নিতে পারবেন এবং আপনার সাফল্যের সুযোগের সঠিক ব্যবহার করতে পারবেন এবং আপনার বৃদ্ধি আপনার সম্পর্ক উন্নত করবে এবং নতুন সম্পর্ক যোগ করবে। আপনি মানুষের সাথে খুব ভালো সম্পর্ক পাবেন। আপনি আপনার চোখে খুব ভালো কাজ করবেন এবং আপনার প্রিয় সন্তান এবং ভিতর থেকে খুব খুশি হবেন। গত কয়েক মাসে আপনি খুব ক্লান্ত বোধ করবেন। এই মাসে আপনি খুব উৎসাহ বোধ করবেন। মনে বিভ্রান্তি দূর হবে এবং সবকিছু পরিষ্কার হবে এবং সবকিছু বুঝতে হবে। যখন আপনি প্রেম সম্পর্ক আছে, আপনি পদক্ষেপ নিতে হবে যখন সবকিছু বুঝতে হবে। তারপর কিছু ভুল ধারণা কারণে আপনার মধ্যে দূরত্ব কারণে কিছু ভুল ধারণা হতে পারে যে আপনি দুই মধ্যে কথা বলা বন্ধ হতে পারে, কিন্তু এটা আপনার সম্পর্ক ভেঙে না। শুধু তোমাকে একে অপরকে বুঝতে হবে। যদি তুমি পড়াশোনা কর, রাহু তোমার মনকে ঘুরে বেড়াতে চেষ্টা করবে যে তুমি পড়াশোনা ছেড়ে যাও আর কাজ করো। আপনি এই পরীক্ষায় চাকরিটি পাশ করবেন না, কিন্তু আপনি কাজ করেছেন। যদি সে শুধু আপনার মন বাজানো হবে এবং আপনি জানেন আপনি পড়া ভালো, শুধু আমাদের বিরুদ্ধে আপনার মন মানুষ শুনতে না ষড়যন্ত্র, যার কারণে আপনি এই মাসে রাগ পাবেন, আপনার জন্য অনেক আনন্দ নিয়ে আসছে। তুমি খোলাখুলি সিদ্ধান্ত নেবে, কিন্তু তোমার শত্রুদের সংখ্যাও বাড়বে যারা তোমার সাথে নোংরা রাজনীতি খেলবে। আমার প্রিয় সন্তান, কারণ যেখানে এত আশীর্বাদ আছে সেখানে কিছু নেতিবাচকতা অবশ্যই থাকবে। তাই যখন তুমি সাফল্যের সিঁড়ি বেয়ে উঠবে তখন এটা সম্ভব নয় যে কিছু লোক তোমাকে খাদ্য দিবস বলে অজুহাত দিয়ে টেনে নামিয়ে দেবে। তোমার মঙ্গলকে শক্তিশালী করার জন্য ভগবান হনুমানের উপাসনা করো এবং ভুল করেও রাগ করো না, কারণ তোমার মুখ থেকে বেরিয়ে আসা যে কোনো শব্দই তোমার মৃত্যুতে পরিণত হবে। অতএব চিন্তাভাবনা করে কথা বলো এবং যেখানে প্রয়োজন নেই সেখানে চুপ থাকো।
তোমার রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করো এবং তুমি একা কাঁদতে পারো বা আমার কাছে অভিযোগ করতে পারো, কিন্তু কারো সামনে কিছু বলো না। তুমি তাকে যা বলো তাতে তুমি ছোট হবে না। এই মাসে তোমার নীরবতা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, গুরু আপনাকেও দেবে, কিন্তু তাদের দৃষ্টির কারণে আপনি আপনার শত্রু হবেন এবং এই মাসে ব্যয় করার প্রয়োজন নেই তা নিয়ে চিন্তা করতে হবে। এবং যদি আপনি মনে করেন যে আপনি তাকে অর্থ দিতে খুব বেশি সময় লাগবে, তাহলে তাকে টাকা দিতে আপনার টাকা দিতে হবে না এবং টাকা দিয়ে টাকা দিতে হবে না। এবং আপনি ব্যবসা করতে বা নতুন ব্যবসা শুরু করতে চাইলে অর্থের সাথে সংযুক্ত সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে এই মাসে আপনি মহাবিশ্বের সুখ দিতে সেরা। আমার প্রিয় সন্তানরা আপনার মহাদেবজিতে বিশ্বাস করে, তাই ভাগ্যবান পয়েন্ট পাঁচ পয়েন্ট লিখুন এবং এই বার্তাটি পছন্দ করুন প্রভু মহাদেবজিকে ধন্যবাদ দিয়ে। আমাকে আশীর্বাদ দিন। তাই এই ভিডিও এবং মন্তব্যগুলির মধ্যে প্রত্যেকেই মতো মহাদেবজি লিখেছে। আপনার আত্মা মহাদেবজি সংযোগ করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এই বার্তায় দেখুন, এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রচুর ভেরিয়েবলগুলি প্রকাশ করতে সাহায্য করবে। যে কেউ পরাজিত হবে যদি কোন সম্পর্ক এক ভাগ থেকে উভয় অংশই চালানো হবে। আমার সন্তান যারা তোমার দুঃখের মধ্যে তাদের সুখ ভুলে গেছে, জীবনে যেতে পারবে না। তাই আপনি নিশ্চিত যে আপনি দ্রুত যাচ্ছেন। আপনি বছরের পর বছর একজন ব্যক্তিকে জানতে পারেন যাতে রাগের অবস্থায় একবার দেখে ফেললে মানুষ যখন পথ আলাদা করার সিদ্ধান্ত নেয় তখন আপনি ভুলটি আলোচনা করতে যাচ্ছেন, কিন্তু ভুলটি হচ্ছে সেই একই ব্যক্তি যে হৃদয়ের শ্বাস এবং সম্পর্ক হারিয়ে ফেলে। রাগ খারাপ না, কিন্তু যেখানেই ভুল না কেন দেখানো উচিত। ভুলরা বুঝতে পারবে না যে সে ভুল করছে এবং সব সময় একই কাজ করছে। অভিজ্ঞতা বলছে যে একের পর এক কাউকে বিশ্বাস করে দেখো যে মানুষ তোমাকে বিশ্বাস না করার শিক্ষা দেবে। একটা জিনিস সত্য, আমরা নতুন মানুষের সাথে যত খুশি থাকুক না কেন, কিন্তু যখন হৃদয় মরে যাচ্ছে তখন তুমি পুরাতনকে মিস করেছ। সবকিছু ঠিকঠাক করা যাবে যদি না আপনি বিশ্বাস করেন যে এটি ভেঙে গেছে। তুমি কখনো ভাঙতে পারবে না। শিশু শুধু খারাপ কথা বলতে পারে, কারণ তার ক্ষোভে তোমার প্রতি সত্যিকার স্নেহ আছে। তার রাখতে এমন ভুল আছে যা শুধু জীবন দীর্ঘ সুখে না হত্যার হৃদয়ে ভুল করা যাবে না। যদি বাঁচতে চাও তাহলে নিজেকে এমন করে গড়ে তোলো যেন কেউ তোমার সাথে থাকুক বা না থাকুক, কোন কিছুর জন্যই তোমার দুঃখ না হও। মানুষ একা হয়ে যায় কারণ সে তার প্রিয়জনদের ছেড়ে যাওয়ার পরামর্শ কিভাবে নেয়।
জমি ভালো হতে পারে, সার ভালো হতে পারে, কিন্তু জল যদি লবণাক্ত হয়, ফুল ফোটে না। তুমি ভালো হলেও কিন্তু কথা খারাপ, তাহলে এই ধরনের সম্পর্ক কখনো টিকে না। তোমার বিশ্বাস ও ধর্ম অলস বসে উপার্জিত অর্থ তোমার কোন কাজে আসে না, শেষ পর্যন্ত তা ত্যাগ করো, এটাই তোমার জন্য ভালো। রাত যত অন্ধকার, তারা তত উজ্জ্বল। দুঃখ যত গভীর, ঈশ্বর তত কাছের। যে তোমার খুব যত্ন করে তাকে কখনো উপেক্ষা করো না, না হলে একদিন তুমি বুঝতে পারবে যে পাথর সংগ্রহ করতে করতে তুমি।